নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আবারও নতুন এক ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের সামনে। তো আজকে ভিডিও হচ্ছে চিকেনের রেসিপি। তো দেখতে থাকুন বন্ধুরা।
रोम रोम भाइयों। हर हर शंभू शंभू शिव महादेव शंभू।
କେତେ
କିଲେ? ଆଚ୍ଛା ତୋର ବାବା।
ମତେ ଶହେ ଟଙ୍କା ଦବ ଆଉ ଇୟା ପଛ କରି ଦବ।
हाँ, हड्डी डाल दे। सौ मांस नहीं।
হাড্ডি বালা পেয়ে দেবো ভাই।
ସବୁ ହାଡ଼ି ଦେଲୁ, ଖାଲି ଲେଗ ପିସ୍ ଆମକୁ ଦିଆଗଲା।
हड्डी वाला एक डाल दे।
ଏଇ ନିଅ, କଲର ନିଅ, ଚલો।
धरो, चलो दे। इसका इसका पचास का गला मार दे, पचास का गोश्त मार दे, सत्तर का गोश्त मार दे।
আলু ভাজা চলছে, আলুটা ভাজতে দিয়েছি। আলুটা ভাজা হয়ে গেলে এরপর মাংসের মশলাটা কষে নেব। আলুটা আর একটু ভাজা হবে, একটু ব্রাউন কালার ব্রাউন কালার হলে তারপর আমি আলুটা তুলে নেব। দেখো আলুটা ভাজা হচ্ছে।
বলো।
এরপর রসুনটা দিয়ে দিচ্ছি, এটা একটু ভাজতে দেবো।
তো এটা কিসের মশলা হচ্ছে? চিকেনের।
চিকেনে
এরপর আর কি দিবে?
রসুনটা ভাজা হবে, তারপরে আদা দেবো।
তো বন্ধুরা এটা বেশি চিকেন নাই, পাঁচশো চিকেন আছে। এই দেখো খুন দিলে মারতে লেগে করছে। হ্যাঁ বন্ধুরা, এখানে আলু পুরো ভাজা হয়ে আছে একদম। তো বন্ধুরা আজকে প্রচুর দেরি হয়ে যাচ্ছে, সেই কারণে খুবই তাড়াতাড়ি রান্না হচ্ছে। জানি নি কেমন হবে টেস্ট, তাও আপনাদের বৌদিমণির হাতের রান্না সত্যি একদম সেই সেই, যে খাবে আর ভুলবেন। তো বন্ধুরা সব একে একে মশলা দেওয়া হয়ে যাবে, কষা হয়ে যাবে, তারপরে আবার।
আদা দেওয়া হয়ে গেছে।
আর বন্ধুরা এই দেখুন মেঘের ওয়েদার, ভাদ্র মাস কিছু বলার নেই বন্ধুরা, মেঘের ওয়েদারটা এরকমই থাকবে।
তো বন্ধুরা এবার পড়ে যাবে চিকেন,
ধুয়ে রাখা চিকেন।
একদম ও ভালোটি করে মাখিয়ে নেবো মশলাটি। নাকি তুমি কিছু কবিতা বলো।
কবিতা বলার সময় নেই।
বন্ধুরা এতই তাড়া লেগেছে, ঠিক না? দিদিভাই এখনো খায়নি, আর মেঘার ওয়েদার কি বলবো। তো বন্ধুরা পাঁপড় ভাজা। তো বন্ধুরা খেয়ে দেখি কেমন টেস্ট, ঠিক না? হুম, একদম সেই বলেছে।